তো আজকে কেরানীগঞ্জ জিঞ্জিরার ভাইরাল হালিম খাইতে আয়া পড়ছি আমরা সবাই। এই যে আমগো লাগে মমতাজ হালিম, মামুন ভাই আছে, রনি ভাই আছে। ভাই, এই হালিম কত বছর ধরে বিক্রি করেন?
এই চল্লিশ বছর।
চল্লিশ বছর ধরে হালিম বেচেন কই জিঞ্জিরা, এই যে বাস স্ট্যান্ড রোডে?
জি, জিঞ্জিরা বাস স্ট্যান্ড।
আচ্ছা, এই হালিম খাইতে আইলে ঠিকানাটা কি ভাই একটু বইলা দেন।
ঠিকানাটা এই যে bus road,
Jinjira bus stand road. হ্যাঁ, জিঞ্জিরা বাস স্ট্যান্ড রোডে চল্লিশ বছর ধরে হালিম বেচে, কিন্তু কেউ জানেই না। আমরাও কিন্তু জানি, কিন্তু আমরা মাঝে মধ্যে খাই। তাই আজকে আমার পেজ থেকে, এই যে আমাদের পেজ থেকে বাইরে দিলাম ভাই হালিম বানান, চল্লিশ বছর ধরে হালিম বেচেন, কিন্তু আমি খাইতে আইনি ওরকম। আজকে খাই টেস্ট করুন।
আজকে খাই টেস্ট করেন।
আচ্ছা, এমনি দেশের বাইরে থেকে কেউ খাইবার আইছে? বাংলাদেশের বাইরের থেকে?
বেশ হ্যাঁ, ছিল একবার দুবাই থেকে এসেছিল।
দুবাই থেকে হালিম খাইতে পড়ছি আঙ্গই জিঞ্জিরা বাজারে। তাই আমরাও খাইতেছি, কি কি দিয়ে হালিম বানায় দেখতাছি, বানান ভাই।
তো আজকে আমাদের টিম মেম্বার সবাই মিলে প্ল্যান করলাম জিঞ্জিরার হালিম খামু, তাই চলে আসছি Jinjira bus stand road. Jinjira bus stand রোডে মমতাজ শাহী হালিমগড়। যেহেতু এখন শীতকাল আর গরম গরম হালিম খেতে খুবই ভালো লাগে রুটি দিয়া, তাই আমরা আমাদের মতো কইরা খুব সুন্দর পিস দিয়ে হালিম নিলাম। আর এই হালিমটা হচ্ছে গিয়ে একদম ফ্রেশ, এই হালিমে কোনো ধরনের কোনো ভেজাল কিছু নাই। আপনারা যারা হালিম খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই জিঞ্জিরার হালিমটা কারা কারা খাইছেন একটু কমেন্ট করবেন। যেহেতু ওনারা অনেক অভিজ্ঞতা, চল্লিশ বছর ধরে এখানে হালিম বিক্রি করে, এখানে আপনাদেরকে আর বোঝানোর কিছু নাই, খুব ভালো করে ওনারা হালিম বানায়। হালিম খেতে আসছে মামুন ভাই, এদিকে আছে রনি ভাই, আর এদিকে আছে হচ্ছে গিয়া আমাদের ভাজে, যে কিনা আমাদের ভিডিওতে কমেডি রোল করে। আর হালিমটা সবাই ভাগযোগ করে খাইতাছি, সাথে আছে গিয়া একবারে গরম গরম তন্দুর রুটি। আর এই যে যে লোকটাকে দেখতেছেন উনি হচ্ছে গিয়ে আমাদের ভিডিওতে বাবা রোলে অভিনয় করে, ওনার নাম হচ্ছে ল্যাটকা ভাই, মানে পাপ্পু নামে পরিচিত, আমরা ল্যাটকা নামে পরিচিত করে হালাইছি। আর এই জাবেদের নলিটারে কিভাবে বাইরেইতাছে, কিন্তু নলির ভিতর থেকে কিছু বাইরেইতাছে না, এতক্ষণ ধরে বাইরে বাইরে করতেছে। যাই হোক, আমার কথা না বললেই নয়, হালিমটা খুব মজা হয়েছে। যারা জিঞ্জিরার এই দোকানের হালিমটা খাইছেন কমেন্টে জানাবেন যে এই হালিমটা আপনাদের কাছে কেমন লাগলো। আর কমেন্টে বলে যাবেন আপনারা কারা কারা হালিম পছন্দ করেন। হালিমটা এত মজা ছিল, হালিমের সাথে আমি ছয়টা রুটি খাইছি। আর এদিকে আমগো মামুন ভাই এখনো খাইতাছে, আর ওই যে পাপ্পু ভাই লেটকা লেটকা ভাই খায়া পুরা শেষ। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর জাবেদ তো খাইতে আছে।